পরের পৃষ্ঠায় দিচ্ছি, এটা তুলে নিয়ে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন গুলি আছে। উল্টে উল্টে দিন, অসুবিধা নেই।
এটা এটা লাস্ট পেজটা?
এটা ফার্স্ট পেজটা, যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন।
ও, ফার্স্ট পেজ।
আটজন মালিক আছেন, ফ্ল্যাট ওনার। তারা হলেন অভিজিৎ বক্সি, আহ, বর্ণালী কর্মকার, অভিষেক সরকার, সুরজিৎ সাহা, আহ, শুভজিৎ রায়, অনির্বাণ মাইতি, অর্পিতা ব্যানার্জি and Subhash Roy. Subhash Roy is the promoter, developer এই বাড়ি। তারা একটা এগ্রিমেন্ট করেছিল, সেই এগ্রিমেন্টটা হয়েছিল Nagra Building Construction Private Limited, having its registered office at Yamunanagar, Haryana. তারা এগ্রিমেন্ট করেছিল। এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম আহ, স্পষ্টভাবে বলা আছে, the second party will start its work of restoration of the scheduled building and will complete restoration of within two month. মানে শিডিউল পার্টি মানে নাগরা, এরা করবে বলেছিল। That second party has guarantee no harm arises on the building within twenty years. Guarantee দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো আহ, ক্ষতি হবে না, দু মাসের মধ্যে কমপ্লিট করবে। The during construction work crack or damage shows the building, it is duty upon of the second party to repair or this at the second party's own cost. মানে এই পুরো রেসপন্সিবিলিটি নাগরা, যেই হরিয়ানার কোম্পানি আছে Nagra building construction private limited, তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট নিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত, যে এই কোম্পানি, আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না, তারপরে এই অবস্থা হয়েছে। এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং having without any permission from the K M C. এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিং এর পারমিশন দরকার পড়ে, কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে, যারা এই হরিয়ানার company without any having any permission এবং যারা পুরোটা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি নিয়েছে। বইয়ের শেষের দশকেও কলকাতায় রাজ্য পুরো বিধানসভায় বিল এসেছিল, যেই বিলে বলা হয়েছিল যতদূর সময় আমার এখন ডেটটা মনে নেই, এই ডেটের মধ্যে যারা অ্যাপ্লাই করবে তাদের সবাইকে কলোনিতে রেগুলারাইজ করে দেওয়া হবে। এই বিলও বিধানসভা ইস্যু। যে আমি কালকের থেকেই কাগজটা আমি জোগাড় করেছি, যে অদ্ভুত, আমি পুরসভার ইসেকেও বলেছি, আমাদের ডিজিকেও আমি বলেছি, Nagra building construction private limited বলে যমুনানগরের একটা কোম্পানি, সে এই কাজটা করছে এবং এই কাজটা যে করছে, এই কাজটা করার জন্য কোনো অনুমতি পুরসভার থেকে তারা নেয়নি। এবং যেই জগগুলি দিয়ে এটাকে তোলার চেষ্টা করা হয়েছে, আমি টেকনিক্যাল পার্সন নয়, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একেবারেই ইনএফিসিয়েন্ট এবং কোনো টেকনিক্যাল এক্সপার্টাইজ ছাড়া এই কাজ হচ্ছে।